প্রিয় দর্শক, এই মুহূর্তে bhangar থেকে বড় খবর উঠে আসছে, সেটা হচ্ছে যে উত্তরপ্রদেশে আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানার লেখার কারণে যে গ্রেফতার করা হয় তার প্রতিবাদে কিন্তু একটা বড় সড়ো মিছিল বার হয়েছে বা প্রতিবাদ মিছিল বার হয়েছে বলা যেতে পারে। এই মুহূর্তে bhangar থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি হাজার হাজার মানুষ বাইকে করে, ট্র্যাকে করে তারা কিন্তু আই লাভ মুহাম্মদ ব্যানার নিয়ে তারা কিন্তু একেবারে রাস্তায় রাস্তায় বার হয়ে পড়েছে। তার প্রতিবাদে যে উত্তরপ্রদেশে মানুষকে যে ব্যানার টাঙানোর জন্য তাদেরকে যে গ্রেফতার করা হয়, তো তার প্রতিবাদে কিন্তু ভাঙড়ের বুকে এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বাইকে ট্র্যাকে করে তারা কিন্তু র্যালি বার করেছে যে আই লাভ মুহাম্মদ লিখে তাদেরকে গ্রেফতার করুক। তাদের দাবি যে আমরাও আই লাভ মুহাম্মদ লিখে আমরা রাস্তায় বার হয়েছি, আমাদেরকেও গ্রেফতার করুক, তাদের দাবি এই। তারা মিছিল বার করেছে, কিন্তু একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি bhangar থেকে এই মুহূর্তে বড় খবর উঠে আসছে, যেটা হচ্ছে আই লাভ মুহাম্মদ লেখার পরিবর্তে তাদেরকে গ্রেফতার করা হয় উত্তরপ্রদেশে, আর তারই প্রতিবাদে কিন্তু একদম মাঠে নেমে পড়েছে মানুষ। আই লাভ মুহাম্মদ ব্যানার লিখে তারা কিন্তু রাস্তায় রাস্তায় মিছিল করছে, প্রতিবাদ মিছিল একেবারে বলা যেতে পারে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।